আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকে আমাদের মুরগির বয়স পঁয়ত্রিশ দিন। আজকেও সকালবেলা উঠে দেখি ব্যাড নিউজ, দুইটা মুরগি মারা গেল, পেটে পানি আসছে। মোটামুটি বড় সাইজের, প্রায় দুই কেজি ছয়শো থেকে সাতশো হবে একটা, আর একটা দুই কেজি চারশো হবে। তো ব্যাড লাক। আর এখানে সকালবেলা উঠে আমরা পানি দিলাম, দুইশো লিটারের মতো পানি শেষ হয়ে গেছিলো, শুধু ডিঙ্কারেই ছিল, টাঙ্গিতে মানে বড় পাত্রে ছিল না। তো আমরা ময়লা পানিগুলো ফেলে দিলাম, খাবার দিলাম এখানে দুই কেজি করে, লিটার নাড়াচাড়া করি নাই, জাস্ট লিটার অ্যাড করছিলাম গতকালকে, নতুন লিটার অ্যাড করছিলাম উপর দিয়ে পুরাতন লিটারের উপরে। তো নাড়াচাড়া করতেছি না আপাতত, এভাবে থাকবে। আর পানির সাথে আজকে নিউটেক ভিটামিন সি আর কুলিং ম্যাক্স দিতেছি, আর কিছু দেবো না, এখনও দিই নাই, কিছুক্ষণ পরে দেবো নটার দিকে। সকাল সকাল দিলে দেখতেছি সর্দি এসে যাচ্ছে, আর এখানে কুয়াশা পড়তেছে বিদায় ইদানিং সর্দিটা ইজিলি ক্যাচ আপ করে। তো আর আমরা আপ্রাণ চেষ্টা করতেছি মুরগি দিয়ে দেওয়ার জন্য, যেহেতু বিভিন্ন ধরনের ইস্যু হতে পারে পঁয়ত্রিশ দিনের পরে, যা যেগুলো ফেটে পানি আসছে এগুলা মারা যায়, তারপরে দেখা গেছে বেশি গরমে আবার স্ট্রোক করে ফেলে। আমরা পাকা যদি এখানে এখানে দরকার ছিল ছয়টা, এখানে আমরা দিলাম নয়টা, উপরে তিনটা ভেন্টিলেটর, তারপরেও কাজ হচ্ছে না। দেখা গেছে পাকা দেওয়ার পরেও গরম হাওয়াটা আরও এফেক্ট করে, গরম হাওয়ায় মুরগি স্ট্রোক করে ফেলে। তো পাকাতেও কোনো ভ্যালু নেই, তো বেশি অতিরিক্ত বড় করতে গেলে সমস্যা মুরগি। তো আমরা পানি দিয়ে দেখলাম গায়ের উপরে, তাও একই অবস্থা, তাও ওভারহিট থাকে মুরগি, তাও স্ট্রোক করে, এই একটা সমস্যা। তো বেসিক্যালি আমার মতে দুই কেজি থেকে আড়াই কেজি হলে অথবা দুই কেজি দুইশো হলে বিক্রি করে দেওয়া ভালো। এটা ডাক্তারের একটা সাজেশনও আমাদেরকে অ্যাডভাইস দেয় সবসময়। দেখা গেছে মাঝা মাঝামাঝি সারিতে বিক্রি করলে মুরগি তেমন একটা মানে মর্টালিটি হয় না, মরে না। আর এখানে রেট কম হওয়াতে আমরা ছাড়তে পারতেছি না, একেবারে তিরিশ বত্রিশ টাকা মুরগি বিক্রি করলে তাহলে এটা পুরোটাই মানে গায়ের উপর উঠবে, সেজন্য আমরা আপাতত ছাড়তেছি না। আজকেও কয়েকজন ডিলারকে বলে রাখছি যদি চল্লিশের উপরে যায় তাহলে সেল দিয়ে দেওয়ার জন্য আর কি। দোয়া করবেন আপনারা।
বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখানে আমরা এইমাত্র পাখা বন্ধ করলাম। তো সন্ধ্যার পরপরে আমরা পানির পাত্র থেকে ময়লা পানিগুলো ফেললাম, এটা নাড়াচাড়া করি নাই। প্লাস খাবার দেওয়া হয়েছে থ্রি কোয়ার্টার করে, আর সাদা পানি চালিয়ে দিয়েছি দুশো লিটারের মতো। কোনো মেডিসিন অ্যাড করি নাই। আল্লাহর রহমতে ওজনটা আসতেছে তেইশ চব্বিশ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।